नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा, मेरी आवाज ही पहचान है। गर याद रहे। Welcome to talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতেই যে গানটা করলাম, অবশ্যই বুঝতেই পারছেন যে এই ভিডিওটা কি নিয়ে হচ্ছে। হ্যাঁ, তোল পার হয়ে গেছে। কাল থেকে আমাকে অনেকে মেসেজ করছে যে দিদি কিছু বলো, দিদি কিছু বলো, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। কি না একটা কোনো চ্যানেল, সেই চ্যানেলটার মধ্যে কিছু ভিডিও আপলোড হয়েছে, তিনটে ভিডিও আপলোড হয়েছে। তার মধ্যে সবার প্রথম যে ভিডিওটা, তাতে যে পুরুষ কণ্ঠটি শোনা যাচ্ছে, সে তার কথাবার্তার স্টাইল আর তার যে ভয়েস পুরোপুরি সন্দীপের সাথে ম্যাচ করছে, ঠিক আছে? তো আমি শুনলাম, অবশ্যই সন্দীপের মতোই, পুরো পুরো সন্দীপের মতো, মানে যে কেউ চোখ বন্ধ করে বলে দিতে পারবে যে এটা সন্দীপের গলা, তাই তো? তো তারপর আরো দুটো আমি দেখলাম, সেই দুটোতে কিন্তু সম্পূর্ণ গলাটা একটু অন্যরকম লাগছে। তো যাই হোক, এখন আজকের ডেটে এআই এর যুগ, আমরা ভালো করে জানি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে একটা কথা খুব বেশি করে এখন আমাদের সামনে আসছে। তো সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা অনেক কিছু সম্ভব। আজকে আমার এই মুখটা সম্পূর্ণ আমি ছোটবেলায় কিরকম দেখতেছিলাম, করে দেওয়া সম্ভব। আমি আমার অনেক বয়স বাড়লে কিরকম লাগবে আমাকে, করে দেওয়া সম্ভব। আমি যদি পুরুষ হই আমাকে কেমন লাগবে, সেটা করে দেওয়া সম্ভব। হুম, তো এই এআইটা আস্তে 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 অনেক রকম ভাবে আমাদের জীবনের মধ্যে চলে আসে। তো এই এআইটা এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্প্রতিকালে খুব বেশি পরিমাণে সবার কাছে ছড়িয়ে ছড়িয়ে গেছে। একটা সময় লোকে বুঝতো যে মানে বুঝতো না যে এআই জিনিসটা কি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যাপারটা কি। আর এই এআই এর শিকার শিকার বলবো এখনো অবধি এই এআইটা দিয়ে অনেক ভালো ভালো অনেক কিছু তৈরি হচ্ছে, সবকিছু হচ্ছে, হুম, কিন্তু অনেক শিকারও হচ্ছে মানুষ, অনেক কিছু কিসের মানে মানুষ হেনস্থা হচ্ছে। জানি না আমরা আপনারা কতজন জানেন, রশ্মিকা মন্দানার মুখটা একটা অন্য একজন মানুষের শরীর, অন্য একটি মেয়ের শরীর, যে কিনা প্রচন্ড রিভিলিং টাইপের ড্রেস পরে আছে, যার মানে মোটামুটি আপার পোর্শনে অনেকটাই রিভিলিং, সেরকম ড্রেস দিয়ে রশ্মিকা মন্দানার মুখ দিয়ে ওই একটা ভিডিও করে ছেড়ে দেওয়া হয়েছিল, ওটাকে রশ্মিকা মন্দানা বলে। শুধু রশ্মিকা নয়, এরকম আরো অনেক সেলিব্রিটিদের সাথে এই জিনিসটা হচ্ছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি বলে রাখি, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু মানুষের গলাও নকল করতে সক্ষম, ঠিক আছে? তো এখানে যার কথা হচ্ছে মানে সন্দীপ, সেই সন্দীপ অতটাও বড় কোনো সেলিব্রিটি নয় যে ওর গলা নকল করে লোকে মিমিক্রি করবে।
তো এই মিমিক্রির কথাটা আসতেই আমার মনে পড়ে গেল যে এই যে ব্যাপারটা, এই যে ব্যাপারটা একজন আরেকজনের গলা করা, তো এটার ক্ষেত্রে এআই এআই অনেক সময় দরকার পড়ে না। অনেক সময় কি এআই তো সবে এলো, আজ অনেক বছর ধরে আমরা জানি যে অনেকে অনেকের ডামি আছে, যার মতো দেখতে একজন এক একজন হিরো বা হিরোইনের মতো এক একজন দেখতে, বা এক একজন এক একজনের গলা করে। হুম, হর বোলা বলে আমরা একটা শব্দ জানতাম, যারা কিনা অনেক হরবোলা হরবোলারা কি করতো, পাখির আওয়াজ, বাঘের আওয়াজ, হাতির আওয়াজ, সমস্ত ধরনের আওয়াজ তারা কিন্তু তাদেরই কণ্ঠ, সেই কণ্ঠ থেকে বেরোতো আওয়াজটা। কণ্ঠ বলে একটা সিনেমাও হয়েছিল, মনে আছে এটা নিয়ে। তো সেই হরবোলাদের জীবনও আমরা জানি। তো সেই হরবোলারা কোনো না কোনোভাবে নকল করতো, তো সে কোনো পশু পাখিকে হোক, কোনো মানুষকে হোক, এরকম কিন্তু করেছে। তো এই দীর্ঘদিন ধরে আমরা জানি অনেক কমিক আর্টিস্ট আছেন, তারা এক একজন এমন ভাবে কথা বলবেন না, আপনারা যদি না দেখেন তাদেরকে ভাববেন যে যেই হিরো বা হিরোইনের গলা সে বার করছে, বিশেষ করে হিরোদের ক্ষেত্রে এটা হয় দেখেছি, স্টাইল নিয়ে পুরো সেম ডায়লগ এমন ভাবে দিল লোকে বুঝতেই পারলো না যেটা ওই আসল হিরো বা হিরোইন কিনা, তাই না? তো এরকম জিনিস আমরা বহুবার দেখেছি। তো যখন এই গলাটা আমি শুনলাম, এই গলাটা যখন আমি শুনলাম তখন আমার মাথায় সবার আগে যেটা মানে স্ট্রাইক করলো যে এই আইডিটার নাম শ্যাডো, মানে ছায়া। সেই ছায়া কি করে, ছায়া সবসময়, ছায়ার ইন্ডিভিজুয়াল কোনো আইডেন্টিটি নেই, কোনো সে ইন্ডিভিজুয়ালি কিচ্ছু না। একজন মানুষ থাকে, তার পিছনে থাকলে বা তার সামনে থাকলে তবেই ছায়ার অস্তিত্ব আছে। লাইট অফ করে দেবেন, ছায়া গায়েব, ছায়া থাকবেই না, ঠিক আছে? তো এরকমই একটা সুন্দর দেখে আইডি ক্রিয়েট করা হয়েছে শ্যাডো। তো শ্যাডোর কাজ কি? শ্যাডোর কাজ হচ্ছে যে সীমাকে যদি কেউ কিছু বলছে তো সীমাকে গালা, মানে কেউ সীমার যারা শত্রু আছে তাদেরকে গালাগালি দেওয়া হচ্ছে শ্যাডোর কাজ, তাই তো? তো সেখানে যখন ও বলছে শ্যাডো যে যার গলা, প্রথম যে ভিডিওটার কথা আমি যখন কথাগুলো শুনছি পুরো মনে হচ্ছে সন্দীপ, পুরো সন্দীপ। আর দিচ্ছে কাকে? সীমার যারা শত্রু তাদের দুজন ক্রিয়েটার আছে, মানে সো কল্ড শত্রু আর কি। আমি আদৌ জানি না সীমা তাদের তার নিজের শত্রু বলে মনে করে কিনা, বা তারা সীমাকে শত্রু বলে মনে করে কিনা, আমি আদৌ কিচ্ছু জানি না সেটা। বাট সো কল দুজনে মানে এদের সাথে সীমার পটে না, রাইভালরি। তার মধ্যে একজন তো মানে একজন এমন আছে যে কিনা সীমার একটা সময় সবচেয়ে কাছের মানুষ ছিল, তাই তো? তো আমি এবার চিন্তা করে ভালো করে দেখলাম যে এই যে কথাগুলো বলছে, গালাগালি দিচ্ছে, এই ধরনের কথা সন্দীপের মুখে অবশ্যই আমরা কোনো সময় ভিডিওর মধ্যে দেখিনি। একটা কল রেকর্ডিং ফাঁস হয়েছিল, সেই কল রেকর্ডিং এর মধ্যেও যখন ওকে গালাগালি দিতে শোনা গেছে, দু একটা ওয়ার্ড শোনা গেছে, চিন্তা করে দেখুন যে তার পাঁচ বছরের বিবাহিত সম্পর্কে তার বউকে হাতে নাতে ধরেছে, তাতে যে গালাগালি দু একটা ওয়ার্ড ইউজ করছে সেগুলো মানে চায়ের দোকানে এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ দেয়, এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেয়। ওটা কোনো কোনো একটা পুরুষ মানুষের ক্ষেত্রে ওটা কোনো গালাগালিই নয়, হুম, কোনো গালাগালিই নয়। তো সেখানে এই মানুষটি যখন ছায়ার পিছনে গিয়ে গালাগালি দিচ্ছে, তার যে গালাগালি, সেই গালাগালিগুলো ওই গালাগালির থেকেও দেখছি বেশি ইন্টেন্স। মানে ভাবুন, আজকে বউয়ের বউকে দেখেছে হাতে নাতে ধরেছে পরপুরুষের সাথে, তাতে অতটা রাগ ওঠেনি যেটা কিনা সীমাকে যখন গালা মানে সীমাকে কেউ কিছু বলেছে বলে গালাগালি দেওয়ার জন্য যতটা তার রাগ উগড়ে দিচ্ছে, ঠিক আছে। তো এইসব জিনিসেই আমার ভীষণভাবে খটকা লাগলো। আর এটাই আমার মনে হলো যে যদি কেউ মনে করে যে কাউকে গালাগালি দেবে আর দেবে লুকিয়ে চুরিয়ে যাতে কেউ জানতে না পারে। আজকে ধরুন আমি যদি মনে করি আমি এক সামনের একজনকে গালাগালি দেবো, তাহলে আমি সেটার জন্য, অথচ আমি যা সবার কাছে আমার নিজের, আমি এই যে ইমেজ, ক্লিন ইমেজ, এরকম একটা ইমেজ রেখেই আমি সামনের জনকে গালাগালি দেবো, তাহলে কখনো কি আমি অন্য আইডি ক্রিয়েট করে ঠিক আমারই মতো স্টাইলে, যেভাবে আমি এমনি এই যে কথা বলছি ঠিক সেম স্টাইলে আমি কি গালাগালিটা দেব? দেব কি? আমি কি চাইবই যে লোকে বুঝুক যে হ্যাঁ আমি সন্দীপ? কখনো চাইবো? চাইবো না তো। গলাটা একটু ভারী করে নেবো, একটু গম্ভীর করে নেবো, হ্যাঁ হ্যাঁ, বা একদম এরকম করব, কিছু একটা আলাদা এমন জিনিস করব যাতে কিনা লোকে বুঝতে পারে না যে এটা সন্দীপ। কিন্তু এই যে আইডিটা আছে সে যেন বলছে আয় আমি সন্দীপ, এই আয় আমি সন্দীপ, এই আমি সন্দীপ, এরকম করে বলছে। তো সেটাতেই আমার পরিষ্কার আমি বুঝে গেলাম যে অবশ্যই এটা সন্দীপ নয়। মানে এক গলা জলেও যদি কেউ দাঁড়িয়ে আমাকে বলে, গঙ্গার জলেও দাঁড়িয়ে যদি কেউ বলে যেটা সন্দীপের গলা, আমি বলবো না, একদম না, অবশ্যই সন্দীপকে ফাঁসানোর জন্য এই জিনিসটা করা হচ্ছে। তো এই জিনিসগুলো কে করছে কি করছে আমি সেটা তার প্রমাণ জানি না, তবে ওই চ্যানেলটা ঘাঁটতে ঘাঁটতে আমি চ্যানেলের অ্যাবাউটে গেলাম। তো সেই অ্যাবাউটে আমি গেলাম, গিয়ে তার সম্পর্কে পুরো দেখলাম যে এই চ্যানেলটা যে আইডিটা আছে সেই আইডিটা কি, হুম, সমস্ত কিছু কবে খোলা হয়েছে, তার স্ক্রিনশটটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনারা দেখুন। এই আইডিটা মানে এই যে চ্যানেলটা বা আইডিটা ক্রিয়েট করা হয়েছে দু হাজার একুশে। আজকে ঘোড়ামুখীর একটা ভিডিও দেখছিলাম, ঘোড়ামুখী বলছিল যে হুম হতেই পারে, এটা হতেই পারে, ও এটা ওই সন্দীপ হতেই পারে, কারণ আজ ওর দিদিকে বলা হয়েছে তো সেই জন্য নতুন আইডি ক্রিয়েট করে বসে পড়েছে, মানে মেঘের পিছনে মেঘনাথ হয়ে বধ ইয়ে করতে আর কি, যুদ্ধ লড়তে, এটাই ওর বক্তব্য ছিল ভিডিওর মধ্যে। তো সেটা দেখে, সেটা শুনে আমার মনে হলো যে দেখি তো এটা ঠিক কত পুরনো। তো সেখানে আমি দেখলাম, thanks আমাকে একজন পাঠিয়ে দিয়েছে, এমনিতেও আমি দেখেছি, তাছাড়াও স্ক্রিনশট আমাকে অলরেডি একজন পাঠিয়ে দিয়েছে, আমি পরবর্তীকালে চেক করে দেখলাম, কারণ আমার অনেক সময় না এই অ্যাপগুলো আনইনস্টল করা থাকে, আমার স্পেসের প্রবলেম বলেছি না। তো আমি দেখলাম গিয়ে দেখলাম দু হাজার একুশে। তো ভাই দু হাজার একুশে তো সীমা সন্দীপ দুজনে ভাই বোনই ছিল না। অবশ্যই সন্দীপকে সীমা চিনতেই পারে, বাট সন্দীপ সীমাকে চিনতই না হয়তো, কারণ ওদের তো তখন আলাপই হয়নি, এইসব কন্ট্রোভার্সিও হয়নি। সন্দীপরা অনেক দিন থেকে ভিডিও করছে, ও সীমা যদিও চেনে, চিনলেও চিনতে পারে। আমি যতদূর মনে হয় সীমা চিনতো না, কারণ সীমার অনেক আগে থেকে আমি ওদের নিয়ে ভিডিও করি। তো সীমা যখন এই কন্ট্রোভার্সি প্রথম প্রথম, ও কিন্তু ওর বাড়িতে যাওয়ার আগে একবার আমার সাথে ওদের সম্পর্কে একটা দুটো কথা আমাদের বিনিময় হয়েছিল, ঠিক আছে? তো সীমা জানে আমি মিথ্যা কথা বলছি না, বলি না। তো যাই হোক, সেখানে বলুন যে দু হাজার একুশে ক্রিয়েটেড একটা আইডি, সেটা এখন চালিয়ে দেওয়া হচ্ছে যে সন্দীপ তার দিদির যারা শত্রু আছে তাদের থেকে রিভেঞ্জ নেওয়ার জন্য একটা নতুন আইডি ক্রিয়েট করে, একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে বসে গালাগালি দিচ্ছে মুখোশের আড়ালে শ্যাডো হয়ে। তো সে হাস্যকর না? তো তারপর আমার চোখ গেল আরো মারাত্মক বিষয়। হুম, যখন আমি চ্যানেলটার আইডি দেখলাম, চ্যানেলের যেটা আইডি, যেটা এখন নতুন হ্যান্ডেল, হ্যান্ডেল নেম বলে একটা আছে না, তো সেই হ্যান্ডেল নেমটা দেখে আমার জাস্ট চক্ষু চড়ক গাছ হয়ে গেল যে এই এটা কি দেখলাম। কারণ সেই হ্যান্ডেলটার নাম লেখা আছে নিরস, আর এই নিরস ওয়ার্ডটা ব্যবহার করা হয় আরসের জন্য। কিছু মানুষ আছে যারা আরসের নামটা বিকৃতি করে নিরস বলে দিনের পর দিন আরসকে নিয়ে ভিডিও করেছে। তো কে করেছে না করেছে আপনারা ভালো করে জানেন। আমি যতদূর জানি যাদেরকে গালাগালি দেওয়া হচ্ছে তারাই কিন্তু আরসকে নিরস বলে ডাকে, ঠিক আছে? তাহলে এবার খেলাটা আপনারা বুঝে যান যে খেলাটা কোন জায়গায় কোন লেভেলে গিয়ে খেলা হয়েছে, ঠিক আছে? আমার এর থেকে বেশি এবার এই খেলার পিছনে কে আছে, ওর গলাটা কার, আমি বলতে পারবো না। এটা আদৌ কোনো ওই আইএ মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কোনো অ্যাপের মাধ্যমে বার করা হয়েছে নাকি কেউ মিমিক্রি করেছে বলতে পারবো না। কারণ আমরা এর আগে, আমি যেমন একটা সময় দেখেছিলাম যে রিম্পার গলা, আমার পুরো মনে হচ্ছিল ওটা রিম্পার গলা, ঠিক আছে? তো গলাটা মনে হয়েছিল। তারপর একটা ওয়ার্ড ছিল, যেই ওয়ার্ডটার জন্য পরবর্তীকালে বুঝেছিলাম যে না, এটা রিম্পার নয়, কারণ ওখানে একটা ওয়ার্ড ছিল শরীর, কোনো একটা কথা শরীরের একটা বাক্যের মধ্যে শরীর ওয়ার্ডটা ছিল। আর রিম্পাকে সবসময় যারা অনেক দিন থেকে দেখছেন তারা জানেন যে রিম্পা শরীরকে শরীর বলে, শরীর মানে লাস্টে ল দেয়, রয়ের বদলে ল দেয়। এটা ও অনেক দিন থেকেই করে, এটা ওর অভ্যেসে দাঁড়িয়েছে, সেই জন্য। তো রিম্পা অবশ্যই আমার ভিডিও দেখে, রিম্পাকে বলবো রিম্পা এই অভ্যেসটা ছাড়ো, শরীর বলবে, শরীর নয়, ঠিক আছে? বাট যাক, তুমি বলেছিলে বলেই আজকে সত্যি কথা বলতে তোমার সত্যতাটা মানুষের কাছে পৌঁছেছে। ইনিশিয়াল স্টেজে অনেক স্টেজে অনেকেই ভুল বুঝেছিল, কিন্তু পরবর্তীকালে বুঝে গেছে। তো যাই হোক, তখন আমি বুঝেছিলাম। তো পরবর্তীকালে আমরা কি জানতে পারলাম, ওই গলাটা অ্যাকচুয়ালি কার ছিল?
ঘোড়ামুখী, ঘোড়ামুখীর ওই গলা ছিল। তো ঘোড়ামুখীর মতো এরকম আরো অনেক মানুষ আছে যারা হয়তো মিমিক্রি করতে পারে, তো তাদের মধ্যেই কেউ হয়তো মিমিক্রি করেছে, করে ওকে মানে সন্দীপকে ফাঁসানোর জন্য, সন্দীপকে ছোট করার জন্য এই জিনিসটা করেছে, ঠিক আছে? তো এই যে মানে যাদের নিয়ে কথা হচ্ছে, যারা নিরস বলে, যারা আরসকে নিরস বলে, তাদের কিন্তু মানে আরসের সাথে ভীষণ বেশি শত্রুতা। আর আরসের আরো কারে কারো একজনের সাথে শত্রুতা অবশ্যই আমাদের কবিতা চোর, নান আদার দেন আমাদের ফোকলা। তো আমরা ভালো করে জানি যে বন্ধুর বোন শত্রু, হুম তো আমরা ভালো করে জানি যে শত্রু শত্রু কত বড় বন্ধু, বিশাল বড় বন্ধু। তোমার ও তোমার শত্রু, ও আমারও শত্রু, চলো এবার আমরা বন্ধু হয়ে যাই বলে অবশ্যই যদি সন্দীপকে ছোট করা যায় তাহলে তো আখেরে আরসও ছোট হবে, কারণ আরস ডে ওয়ান থেকে সন্দীপকে সমানে লাগাতার মানে ইয়ে করে এসছে, কি যেন বলে সাপোর্ট করে এসছে। এবার আরসকে যদি ছোট করে যায়, আরস আরসও সীমার মানে একদম সীমা আরস একদম ভীষণভাবে ওরা ওয়াইটিতে একই সাথে কাজ করে, একই রকম থট প্রসেস রাখে। বুঝতে পারছেন কত বড় এই গেমটা? যদি সম্ভব মানে লোককে খাইয়ে দেওয়া যেত তাহলে কিরকম ভাবে এই জিনিসটা চলতো, কতজন ছোট হতো, বুঝতে পেরেছেন আশা করছি। তো যাই হোক, আমি বারবারই বলেছি যে কোনো জিনিস যখন হয় আমি একটুখানি বুঝি, একটুখানি চিন্তা করি, মানে দুম করে একটা জিনিস দেখলাম আর দুম করে বসে পড়লাম, এই জিনিসটা আমি চেষ্টা করি যাতে আমার দ্বারা না হয়। তো অবশ্যই বুঝলাম ভালো করে। আমাকে একজন কমেন্ট করেছিল, আমি তাকে বলেওছি যে আমি এখন খেলাটা বুঝছি, খুব ভালো করে খেলাটা আগে আমি উপলব্ধি করছি। তো খুব ভালো করে খেলাটা উপলব্ধি করলাম, করে বুঝে আমি যা বলার বললাম। তো যাই হোক, অনেকেই মানে যাদের যারা নিরস বলে ডাকে তাদের মধ্যে সীমার সাথে এই যেই যে ব্যাপারটা, যাদের গালাগালি দেওয়া হচ্ছিল তাদের মধ্যে একজন এসে দিনরাত আমার কমেন্ট বক্সে আমাকেও উত্তপ্ত করার চেষ্টা করেছে, বাট তাকে আমি কোনোদিনও উত্তর দিইনি আর দেব না, কারণ একটা সময় ভালো সম্পর্ক ছিল, সেটা আমার মাথায় এখনো রয়েছে। তো তারা তাদের লাইফে যা খুশি করুক, বাট আমার তরফ থেকে কোনো রকম কোনো উচ্চবাচ্য পাবে না। তো এই বিষয়টা আমার যেটা মনে হলো অবশ্যই আমি আমি আমার মতো করে আমার দর্শকদের সামনে তুলে ধরলাম। এবার সম্পূর্ণ বিচারটা আমি দর্শকদের ওপর ছেড়ে দিলাম, ঠিক আছে? তো সবাই এটা বিচার করবেন, করে বলবেন। তবে আমি পরিষ্কারভাবে ডিক্লেয়ার করছি আমার তরফে আমি যেটা বুঝেছি যে এটা কোনোভাবেই সন্দীপ নয়, কোনোভাবেই এটা সন্দীপ নয়। আর সন্দীপকে দিনের পর দিন নানান রকম ভাবে মিথ্যে জালে জড়ানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু যত চেষ্টা করা হবে না তত এগুলো যখন বানচাল হবে, আরো সন্দীপ সবার চোখে ভালো কিন্তু প্রতিস্থাপন হয়ে যাবে। তো কারণ একটা জিনিস সবসময় জানেন যে যেখানে সত্যি সেখানেই শিব, ঠিক আছে, আর যেখানে শিব সেখানে আমি। এই বলে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.